Good evening বন্ধুরা, welcome to my blog. তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিওর সাথে। তো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে কোথায় এসেছি, সেটা হচ্ছে বিয়ে বাড়ি। তো এক ভাসুরের মেয়ের আর কি ভাস্তির বিয়ে, তো সেখানেই এসেছি আমরা। তো দেখতে পাচ্ছ সোনামাকে, তো আমরা সবাই মিলে এসেছি আর কি। আর দেখো বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। আর দেখো বিয়ে বাড়িতে এই যে কনে বসে আছে সেজে গুজে, আর সবাই ওকে গিফট দিচ্ছে। আমার সোনামা ওর সঙ্গে গিয়ে বসলো দিদি ভাইয়ের সাথে, ফটো টটো তুলবে আর কি, সেই জন্যই ওকে ডাকলো, তো ও বসতে চলে গেছে। আর দেখো এদিকে মণ্ডপটা আর কি, বিয়ের কুঞ্জটা কেমন সাজিয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাবে। তো খুবই সুন্দর হয়েছে, গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। আর এদিকে দেখো উঠানে ওদের ছোট্ট উঠান, দেখতে পাচ্ছ উঠানের মধ্যে কি সুন্দর একটা ডালিম গাছ আছে। এদিকে দেখো চলে এলাম দেখো খাওয়ার এখানে। তো এখানে একদমই ফাঁকা ছিল, তো সবাই বললো বসে পড়ো, তাই বেশ বসে পড়লাম, কারণ তারপরে আমরা বিয়ে দেখবো, তারপরে বাড়ি যাবো সেই জন্য। তো বিয়ে আর একটু দেরি আছে, 11টার দিকে বর আসবে আর কি। তো 12টা 11টা থেকে লগ্ন আর কি। তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শেষ। আর এদিকে সোনা মা দেখো কি সুন্দর ফটোশ্যুট করছে। মা বলছে, মা আমাকে একটু ফটো তুলে দাও না। তো আমরা একটু ফটোশ্যুট করছিলাম। আর এদিকে দেখো বর চলে এসেছে। তো দেখতে পাচ্ছ বাজি ফোটানো শুরু হয়েছে, মানে বর চলে এসেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি বর, দাঁড়াও। তো এই যে দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়েছে, গাড়িতে বর বসে আছে। তো শাশুড়ি মা যাচ্ছে আর কি বরকে বরণ করতে, গাড়ি থেকে নামাবে। তো তোমরা বরটা যদি দেখতে চাও অবশ্যই দেখার জন্য একটু ওয়েট করো। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে তোমরা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বর ওই দেখো বেরিয়ে এসেছে বরটা, তো কেমন দেখতেই পাচ্ছ। তো বরণ শেষ, এখন শালিদের পালা। সবাই মিলে দেখো গেট ধরেছে, বরকে কিছুতেই যেতে দিচ্ছে না আর কি, টাকা না দিলে যেতে দিবে না। তো অবশেষে বর ছাড়া পেলো। তো এখন দেখো বাড়ির ভিতরে চলে এসেছে বর, তো একটু পরেই বিয়েতে বসবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো, আর কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু পুরো ভিডিওটা তোমরা মিস করে যাবে। তো দেখো বর বসে গেছে বিয়ের পিঁড়িতে, তো কনে আসবে সেই অপেক্ষায়। তো বরের প্রথমে অনেক কিছু নিয়ম আছে, সেগুলোই চলছে। তো আর কি বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো, আর সবাই মিলে সাবস্ক্রাইব করো আর লাইক করো আর অনেক অনেক কমেন্ট করো। তোমাদের কমেন্টের উত্তর দিতে আমার খুব ভালো লাগে, অবশ্যই দিব। তো তারপরে দেখো এদিকে নাচানাচি শুরু হয়ে গেছে, সবাই মিলে খুব ডিজের সামনে নাচ করছিল। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, দেখতেই পাচ্ছ বেরিয়ে এসেছি সোনা মা ওর পাপার কোলে। তো আমরা এখন চলে যাচ্ছি, tata, bye bye, good night.